আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র হেরা গুহায় প্রথম ওহী নাজিলের পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম আর কি কি শিক্ষা দিয়েছিলেন তাহলে জানুন। তাওহীদ ও রিসালাতের পর প্রথম ফরজ শিক্ষা। প্রথম ওহী নাজিলের পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাওহীদ ও রিসালাতের শিক্ষা দিয়েছিলেন। তাওহীদ ও রিসালাতের শিক্ষাদানের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বিষয়ে শিক্ষা দেওয়া হয় তা ছিল ওযু ও নামাজ। প্রথমে হযরত জিব্রাইল আলাইহিস সালাম পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করলে একটি ঝর্ণা সৃষ্টি হয়। এতে জিব্রাইল আলাইহিস সালাম প্রথমে ওযু করেন। এরপর জিব্রাইল আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়েন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইক্তিদা করেন। ওযু ও নামাজ শেষে তিনি ঘরে গেলেন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওযু ও নামাজ শিক্ষা দেন। আল্লামা সোহাইলি এই হাদিসটি বর্ণনা করে বলেন, কাজেই ওযু ফরজ হওয়ার দিক থেকে মক্কি আর তিলাওয়াতের দিক থেকে মাদানী। এই জন্য যে ওযু সম্পর্কিত আয়াতটি হিজরতের পর মদিনায় নাজিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামাজ পড়াটা নবুয়তের প্রথম থেকেই অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। মতপার্থক্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে, যা মিরাজের রাত্রিতে ফরজ হয়েছে, তার উপর কোনো নামাজ ফরজ ছিল কি না, কিন্তু আলিমের মতে মিরাজের আগে কোনো নামাজ ফরজ ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটা চাইতেন নামাজ পড়তেন, কেবল রাতের নামাজের নির্দেশ নাজির হয়েছিল। আর কোনো আলিমের মতে নবুয়তের শুরু থেকে দুটি নামাজ ফরজ ছিল, দুই রাকাত ফরজের এবং দুই রাকাত আসরের। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আর সকাল সন্ধ্যায় আপনার প্রভুর প্রশংসা জ্ঞাপন করুন। সূরা মুমিন আয়াত পঞ্চান্ন। সূর্যোদয় ও অস্তগমনের আগে আপনার রবের সপ্রশংস তাসবিহ পাঠ করুন। সূরা তাহা আয়াত একশত তিরিশ।
আর দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করুন। সূরা হুদ আয়াত একশত চোদ্দ। আর এর কিছুদিন পরে সূরা মুজাম্মিল নাজিল হয় এবং কিয়ামে লায়ল অর্থাৎ তাহাজ্জুদের নামাজের নির্দেশ জারি হয়। সবাইকে অনেক ধন্যবাদ।